ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকের উদ্যোগে সচেতনতা আমাদের সম্মিলিত দায়িত্বকে কেন্দ্র করে রবিবার রায়গঞ্জে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকের উদ্যোগে সাতাইশ অক্টোবর থেকে দোসরা নভেম্বর পর্যন্ত ভিজিলেন্স অ্যাওয়ারনেস প্রোগ্রাম পদযাত্রার মাধ্যমে অনুষ্ঠিত হয়। এক সাক্ষাৎকারে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকের উত্তর দিনাজপুর জেলার রিজিওনাল ম্যানেজার শান্তনু বাগচি বলেন, ভারতবর্ষের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিন একত্রিশে অক্টোবর। আমরা সেই দিনকে কেন্দ্র করে সাতাইশে অক্টোবর থেকে দোসরা নভেম্বর পর্যন্ত সমাজকে সচেতন করতে আমরা পদযাত্রা, নাটক অঙ্কন প্রতিযোগিতার মাধ্যমে মানুষদের নানাভাবে সচেতন করবার দায়িত্ব নিয়ে থাকি। আমরা সেই কারণে এবারের আমাদের থিম সচেতনতা আমাদের সম্মিলিত দায়িত্ব। এই থিমকে আমরা পাথেয় করে আমরা যারা সচেতন নাগরিক, আমরা মানুষদের নানাভাবে বিভিন্ন কাজের মাধ্যমে সচেতনতার কাজে নেমে পড়েছি। সাধারণ নাগরিকরা যাতে সমাজ সম্পর্কে সচেতন হতে পারে, তাহলে আমাদের এই উদ্যোগ সার্থক রূপ পাবে বলে মনে করি।
রায়গঞ্জের নিশীথ সরণিতেই মিলছে ফ্যাশনের সেরা কালেকশন। রায়গঞ্জবাসীর জন্য একদম পকেট ফ্রেন্ডলি দামে এখন ট্রেন্ডি পোশাক থেকে শুরু করে এথনিক কালেকশন সব একসাথে। হ্যাঁ, আমরা বলছি আজকালের কথা। এখানে মিলছে এক ছাদের নিচে পরিবারের সবার জন্য পোশাক, মহিলা, পুরুষ আর শিশুদের জন্য অসাধারণ কালেকশন, মহিলাদের জন্য মন কাড়া শাড়ি, ব্লাউজ আর এথনিক কালেকশন, পুরুষদের জন্য ফর্মাল ও ক্যাজুয়াল ট্রেন্ডি পোশাক, শিশুদের জন্য রঙিন, আরামদায়ক ও ফ্যাশনেবল পোশাক যা ছোটদের মুখে হাসি ফোটাবে। শুধু বৈচিত্র্যময় কালেকশন নয়, এখানে দামের সঙ্গেও পাওয়া যায় নিশ্চয়তা। সাশ্রয়ী দামে গুণ মানে সেরা পোশাক পাওয়ার জন্যই আজ আজকাল রায়গঞ্জের মানুষের আস্থার জায়গা দখল করেছে। ঠিকানা নিশীথ সরণি রোড, মোহনবাতি সংলগ্ন রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। তাই আর দেরি কেন? আপনার এবং আপনার পরিবারের ফ্যাশনের সেরা গন্তব্যে একবার ঘুরে আসুন। আজকাল আপনার ফ্যাশন আপনার ঠিকানা।
বলছিলাম আপনার নাম ও পরিচয়।
হ্যাঁ, আমার নাম শান্তনু বাগচি। আমি ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক উত্তর দিনাজপুর জেলার রিজিওনাল ম্যানেজার।
আজকে এমন অভিনব উদ্যোগ কেন?
আচ্ছা, আপনারা যেরকম আমাদের ব্যানার এবং আমাদের সাথে যারা আমাদের সহজাত কর্মী আছেন তাদের সঙ্গে হাতে প্ল্যাকার্ড দেখছেন, প্রত্যেক বছর আমাদের ভারতবর্ষের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিন একত্রিশে অক্টোবর, সেটার ইয়ে করে প্রত্যেক বছর ভিজিলেন্স অ্যাওয়ারনেস উইক পালন করা হয় অক্টোবর এবং নভেম্বর, অক্টোবরের শেষ সপ্তাহ। তো সেই মোতাবেক এই বছরও সাতাশে অক্টোবর থেকে দোসরা নভেম্বর পর্যন্ত ভিজিলেন্স অ্যাওয়ারনেস উইক পালন করা হচ্ছে। সেখানে ব্যাংক আমাদের একজন আমাদের একজন দায়িত্বশীল, আমরা ব্যাংক এবং সমাজের গঠনে আমরা সাহায্য করার জন্য আমরা এটা উদ্যোগে আমরা সহযোগিতা করি এবং তার উদ্যোগে আমরা নানা রকম উদ্যোগ নিয়ে থাকি। যেরকম আজকে সে উদ্যোগের মাধ্যমে আজকে এই পদযাত্রা, যেখানে মানুষকে সচেতন করা, সতর্ক করা এবং সচেতনতা গড়ে তোলা মানুষের জন্য।
এতে কি সাধারণ মানুষ কি সচেতনতা বার্তাটা পৌঁছাবে তাদের কাছে যে?
হ্যাঁ, এটা মেনলি এটা করাই সাধারণ এই এই পথযাত্রা বা আমরা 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 আমাদের এই উদ্যোগের মধ্যে নানা রকম উদ্যোগ করি। যেরকম আজকে যেরকম আমাদের যা পদযাত্রা হচ্ছে, এরকম আমরা ছোট ছোট নাটক করি, বাচ্চাদের নিয়ে আঁকার প্রতিযোগিতা করি, আঁকার আঁকার প্রতিযোগিতা করি। তারপর মানুষকে আমরা সাইবার ক্রাইম যে কী সতর্কতা থাকতে উচিত, আজকাল আর্থিক দুর্নীতি কী করে আটকানো যায়, মানুষ যে নানা রকম প্রতারিত হচ্ছে, সেরকম আমরা নানা উদ্যোগ করে থাকি। সেই উদ্যোগে আমাদের মূল উদ্দেশ্যটাই হচ্ছে মানুষের মধ্যে এটাকে প্রতিফলিত করা যে কী করে সতর্ক থাকবেন। কেন কি এই বছরের আপনি থিম দেখছেন ভিজিলেন্স আওয়ার শেয়ার্ড রেসপন্সিবিলিটি, মানে সতর্কতা আমাদের সম্মিলিত দায়িত্ব। মানে সতর্ক বা ভিজিলেন্স বা দুর্নীতি কিন্তু কেউ ব্যাংক বা এক ব্যক্তি বা সরকারি একজন আধিকারিক আটকাতে পারবে না। মানুষ, সাধারণ মানুষ যতদিন সচেতন হবে না এবং ততদিন কিন্তু এটা আমাদের সমাজের থেকে এইটাকে দুর্নীতি মুক্ত করা যাবে না। তাই আমরা এই পদযাত্রার উদ্দেশ্য হচ্ছে মানুষদের মধ্যে সচেতনতা গড়ে তোলা, যাতে আগামী দিনে আমরা একটা সুন্দর সমাজ গড়ে।
রায়গঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট, ক্লিক নিউজ।